বন্ধুরা, আপনাদের এমন একটি সেতু দেখাবো যেই সেতুর নিচে পানি, জলাশয় কিংবা খাল কিছুই নেই, তবে সেতুটি এখনও টিকে রয়েছে। এই সেতুটির অবস্থান ঐতিহাসিক সোনারগাঁয়ের মোগরাপাড়া চৌরাস্তা থেকে সোনারগাঁ পৌরসভায় প্রবেশের মুখে। বন্ধুরা, এই সেতুটিকে স্থানীয়ভাবে পিঠাওয়ালির ব্রীজ বলা হয়ে থাকে, তবে তথ্য প্রমাণ অনুযায়ী সেতুটির নাম কোম্পানিকা ব্রীজ। ধারণা করা হয় যখন ব্রিটিশ শাসন আমল ছিল তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এর নামকরণ করেছিল কোম্পানিকা ব্রীজ। এর পাশেই রয়েছে কোম্পানিগঞ্জ নামে একটি গ্রাম। বন্ধুরা, এই সেতুটি ধ্বংস হতে হতে বর্তমানে সামান্য কিছু অংশ টিকে রয়েছে। তবে এই সেতুর দুই পাশে দুটি বিকল্প রাস্তা তৈরি করে দেওয়া হলেও সেতুর উপর দিয়ে যানবাহন চলাচল অব্যাহত রয়েছে। সেতুটির কাঠামো দেখে মনে হয় এটি মুঘল আমলে নির্মিত হয়ে থাকতে পারে, তবে সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বন্ধুরা, স্থানীয়দের দাবি এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি যথাযথ সংস্কারের মাধ্যমে যাতে সংরক্ষণ করা হয়।